আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহ রসুলের রহমতে খুবই ভালো আছি বন্ধুরা। তোমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেল নতুন বন্ধু থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা এই যে দেখুন, আমি সকালে চা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে মাছ বিক্রি করতে এসেছিলো, তো আমি মাছ নিয়েছি। তো ওই যে দেখছেন দুটো মাছ নিয়েছি। তো ওদের নিয়ে আমি কি করছি দেখুন। তো ওদেরকে নিয়ে আমি হচ্ছে একটু দুষ্টামি করছিলাম, নিয়ে খেলা করছিলাম। তো এই যে দেখুন আমি কি পরিমাণ দুষ্টামি করছিলাম ওদের সঙ্গে, তো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মাছটার পেটটা দেখে তো আমার ভীষণই হাসি পাচ্ছিল, সে কারণে আরও ওদের সঙ্গে একটু ইয়ে করছিলাম। তো মাছের পেটটা দেখুন কতটা মোটা, কিন্তু মাছের পেটে ডিমও ছিল না এবং চর্বি যে বলে চর্বি মাছের পেটে থাকে, তো সেটাও ছিল না। তো আমি ভেবেছিলাম বোধহয় ডিম আছে, সে কারণে নিয়েছিলাম। তো কি একটা <laughs> ব্যাপার যে মাছের পেটটা অতটা মোটা কিন্তু একটাও মানে একটু পরিমাণেও ডিম ছিল না। তো কি আর করার, মাছটাকে আমি কেটে বেছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এখন তো রান্না বান্নার পালা। তো এখন আমি কাটা বাছা করে নেব। তো এই যে এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিলাম। আর ওই যে সবজি টবজি তো আজকে কিছু রান্না করবো না, কালকে যে সবজি রান্না করেছি তো আপনারা তো জানেন, তো সেই সবজি এখন আমি শেষ করতে পারিনি, তো সেটাকে আজকে আমাকে খেতে হবে। আর শুধুমাত্র মাছটা রান্না করব, আর কিছুই রান্না করব না। তো এখন আমি মাছের জন্য 4টে কাঁচা লঙ্কা নিলাম এবং ধনে পাতাটা নিলাম। তো এই যে দেখুন ধনে পাতাটা যে কালকে দেখিয়েছি আপনাদেরকে, যে প্যাকেটে ভরেছিলাম, তো কালকে রান্না করেছিলাম কিছুটা নিয়ে। আর এই যে দেখুন আজকে অবধি কত সুন্দর হয়ে আছে ধনে পাতাগুলো। তো আজকে রান্না করব, কালও হয়ে যাবে আমার। তো ওভাবে প্যাকেটে ভরে রাখলে পরে খারাপ হয় না। তো কম বেশি তো সবাই জানেন, আর যারা জানেন না তারা তো জেনেই যাবেন। তো যারা তো ফ্রিজের মধ্যে রাখেন তাদের তো কোনো টেনশনই নেই, আর যারা আমার মতো বাইরে রাখেন তো তারা এভাবে করে প্যাকেটের মধ্যে রাখতে পারেন। তখন আমি কাটা বাছাটা করে নিয়েছিলাম, দিয়ে রান্না করে নিয়েছি অলরেডি। তো এখানে এই যে দেখছেন এটা হচ্ছে আনদশা, তো আনদশা তোলা হচ্ছে। তো এখানে আনদশাটা হচ্ছে আমার ফুপু শাশুড়ি তুলছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের, তো ওনারা হচ্ছে জামাই বাড়ি যাবে, যে সে কারণে হচ্ছে আনদশা তোলা হচ্ছে। শীতের সময় কিছু তো নিয়ে যেতেই হবে তাই না? তো শীতের মৌসুমে আনদশা খেতে ভীষণই ভালো লাগে। তো এখানে আনদশা তোলা হচ্ছে, আনদশাটা হচ্ছে আমার ফুপ শাশুড়ি তুলে দিচ্ছে। তো এটা আমি পারি না, তো আমি সে কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য কিছুটা তুলে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তো এটা প্রথমবার এটা মানে বিহান করেছিল, ব্যাটার তৈরি করেছিল, সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এটা যেটা মানে ব্যাটার তৈরি করা আছে সেটা পুরোটা ছেঁকে নেবে, তারপরে আবারও ব্যাটার তৈরি করবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, তো আশা করছি বুঝতে পারবেন, তো দেখতে পাবেন। তো এই দেখছেন একে একে সমস্তগুলো কত সুন্দরভাবে তুলে নিচ্ছে, দেখুন কত সুন্দর কালার এসছে। তো এভাবে করে সবগুলোকে সেঁকে নিচ্ছে। তো চুলাটা দেখে কেউ যদি খারাপ মাইন্ডে নেন তো প্লিজ অ্যাভয়েড করবেন, কারণ চুলার চালটা হচ্ছে সেই সকাল থেকেই জ্বলছে। সকালে আমার শাশুড়ি মা সকালে উঠেই সকালে খাবার বানিয়েছে এবং আমি ভাত রান্না করেছি, আমার শাশুড়ি মা ভাত রান্না করেছে। তারপরে আবার এই যে আনদশা তোলা হচ্ছে, তো সারাদিনই হচ্ছে চুলাটা জ্বলতেছে, তো সে কারণে একটু নোংরা বেশি হয়ে আছে, তো কেউ কিছু মনে করবেন না, অ্যাভয়েড করবেন। তো এই যে দেখছেন এখানে আবারও মানে এটাকে বলে ভিয়ন করছে, তো ভিয়নটা করে নিচ্ছে, তারপরে এর মধ্যে আটা দিয়ে ব্যাটারটা তৈরি করবে। তো আপনারা দেখতে থাকুন এখানে যে যতটা ব্যাটার তৈরি করবে সেই পরিমাণ চিনি দিয়েছে, তারপরে একটুখানি পানি দিল, দিয়ে ওটাকে একটু ইয়ে করে নিবে, ভিয়ন করে নিবে। আর এই যে দেখুন এখানে আগেরটা ইয়ে করা হয়ে গেছে, সমস্ত তোলা হয়ে গেছে। তো আগের ব্যাটারটায় কতগুলো হয়েছে দেখুন। তো আবারও একটা ব্যাটার তৈরি করবে, দিয়ে আবারও একই প্রসেসে তুলবে। তো আমি ব্যাটার তৈরি করাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে এই যে প্রথমে পরিমাণ মতো যতটা ব্যাটার তৈরি করবে সেরকম পরিমাণ মতো চিনি নিতে হবে। নেওয়ার পর এই যে পানি দিতে হবে, একটুখানি পানি দিয়ে চিনিটা গলে আসবে। তারপরে চিনিটাকে ফুটাতে হবে, ফুটিয়ে যখন একটু টান টান অবস্থা মানে টান টান মতো হবে, তো আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। টান টান মতো হওয়ার পরে যেই একটু পানিতে এক ফোঁটা দিয়ে দেখতে হবে যে মম গলে গিয়ে যখন নিচে পড়ে না, তো মম যেমন ইয়ে হয়ে শক্ত হয়ে জমে যায়, সেরকম যদি এই মানে চিনির যে ইয়েটা তৈরি হচ্ছে, ভিয়নটা তৈরি হচ্ছে, সেটা এক ফোঁটা পানির মধ্যে দিয়ে দেখবে, যদি পানিতে যদি চিনির সে ফোঁটাটা যদি মিশে যায় তাহলে হয়নি, আর যদি মোমের মতো করে পানির সঙ্গে পানিতে পড়ে ঠোপ হয়ে যদি জমে যায় তাহলে জানবে যে এটা মানে ভিয়নটা হয়ে গেছে। তখন সেই অবস্থায় নামিয়ে নিবে। তারপরে পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে তো ব্যাটারটা তৈরি করে নিবে।
তো এই আনদশা বানানো তো কম বেশি তো সবাই জানেন, তো যারা জানেন না তারা এই ভিডিওটি দেখে আশা করছি একটু হলেও কিছু শিখতে পারবেন। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই যে দেখছেন যে চিনিটা কত সুন্দরভাবে ফুটে এসছে। তো অনেকক্ষণ জাল হয়েছে। তারপরে এই যে দেখুন বাটির মধ্যে একটু পানি নিয়েছে, নিয়ে যে দেখুন আমি যেটা আগেই বললাম, তো এখানে একটু চিনির যে শিরাটা দিয়ে দেখছে তো এটা জমছে নাকি। তো জমেছে, হালকা মতো জমেছে, এখনও ভালোভাবে জমেনি, সে কারণে আবার একটু জাল দিয়ে নিবে। তারপরে যখন একেবারে পারফেক্ট হয়ে যাবে তখন নামিয়ে নিবে। তো এই যে এখন অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখছেন এখানে এই আর এই একটা কথা, চালের গুঁড়াটা হচ্ছে টাটকা দিতে হবে, যে এখনই মানে এখনই চালের গুঁড়াটা করে এখনই তৈরি করতে হবে, সেটাই বেশি ভালো হয়। শুকনা চালের গুঁড়াতে এটা হয় না বলছে, তো আমি জিজ্ঞেস করছিলাম। তো এই চালের গুঁড়াটা হচ্ছে আমার শাশুড়ি মা আমার এখনই পিস মানে এখনই গুঁড়ো করলো মেশিনের মধ্যে নিয়ে হচ্ছে আমার পূর্ব শাশুড়িকে ডেকে নিয়ে আসলো, দিয়ে উনি হচ্ছে আনদশাটা বানিয়ে দিচ্ছে। তো এই যে দেখুন পরিমাণ মতো আটা দিয়ে এটাকে একটা শক্ত একটা বাটা মানে বেটা তৈরি করে নিচ্ছে। খুবই শক্ত হবে না আর খুবই নরম হবে না, যেন হাতের মধ্যে গোল বল করে সেটাকে চেপটিয়ে দেওয়া যায় এরকম মতো একটা শক্ত ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে লাস্টের বেলায় যতটুকু মানে চালের গুঁড়ি ছিল সবটা লেগে গেছে, সবটা দিয়ে এই যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছে। তো আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তো বুঝতে পারবেন। তো ব্যাটারটা তৈরি করার পর ওপর থেকে একটু তেল দিয়ে দিবে, তাহলে শক্ত হয়ে যাবে না সে কারণে। তো যে কড়াইটা চাপিয়ে দিয়েছে, যখন ব্যাটারটা হয়ে গেছে এবার একই প্রসেসে একটু একটু করে নিয়ে তেলের মধ্যে ছেঁকে নিবে। তো ভিডিওর পর্যায়ে এসে যদি দেখুন একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক করে দিয়েন বন্ধুরা, এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে। তো এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। তো এই যে বাসনের মধ্যে একটুখানি তুলে নিয়েছে, যেহেতু প্রচণ্ড গরম আর কড়াইটা যেহেতু গরম হয়েছিল, তো বাসনের মধ্যে তুলে নিলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে। যেহেতু গরম গরম হাতে মানে চাপ দিচ্ছে তো গরম লাগছে, তাই একটু বাসনের মধ্যে তুলে নিয়েছিল, এভাবে করে ছেঁকে নিয়েছে। তো ছাঁকাটা আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখানে হচ্ছে আমি যে মাছটা রান্না করেছিলাম সেটা আমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো যে দেখুন মাছটা কত সুন্দরভাবে আমি রান্না করে নিয়েছি।
তো আমি পরবর্তীতে টমেটো অ্যাড করেছিলাম। তো অনেকদিন পর এভাবে করে টমেটো দিয়ে মাছ রান্না করলাম, অনেকই মজা হয়েছিল মাছটা খেতে। তো আমি এবং আমার বাবু খুবই মজা করে মাছ এবং কালকে যে সবজি রান্না ছিল ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমার বাবুটাকে যে হাত পা ধুয়ে নিয়ে চলে আসলাম গরম পানি করে। তো ওখানে হচ্ছে আমি ওকে হাত পাটা মুছে দিব, তো আমি গামছা আনতে গেছি। আর ওই যে দেখুন ও সরে সরে পালাচ্ছে, তো ওকে আমি ডাকছি যে এসো সরে এসো, তো আসছে না। তো আমি এই যে খাটের মধ্যে উঠলাম, উঠে হচ্ছে ওকে হাত পাটা মুছিয়ে দিব, তারপরে ওকে লোশন মাখিয়ে দিব, তারপরে পড়াশোনা করাবো একটু, তারপর খাইয়ে দেই ওষুধ খাইয়ে তো ও ঘুমিয়ে যাবে। তো প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করছে। তো একটা বাচ্চা মানুষ করতে যে কী পরিমাণে কষ্ট করতে হয় এবং কত কী পরিমাণ সময় ব্যয় করে তার যত্নাতি করে মানুষ করতে হয়, সেটা তো আমার মতো যাদের ছোট্ট বাবু আছে তারা তো অবশ্যই জানেন, যারা মা হয়েছেন তারা অবশ্যই জানেন। তো এই দেখুন এখানে আমি বাবুটাকে লোশন মাখিয়ে নিচ্ছি। তো ও তো ভীষণই বদমাশি করছে, তো আপনারা দেখতে থাকুন। তো আপনাদের বাবুরা কি এরকমভাবে বদমাশি করে তো করে নাকি আমার সঙ্গে একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আমার বাবু তো ভীষণই দুষ্টু, একদম চঞ্চল, খুবই বদমাশি করে, সারাদিন বাড়িতে থাকে না, দৌড়ে করে দৌড়ে বেড়ায়, মাঠে ঘাটে এখানে ওখানে সব চলে যায়। যেহেতু পাড়া গ্রাম, কাছেই মাঠ, তো সেখানে বড় বড় ছেলেরা খেলা করে ওখানেই চলে যায় বল নিয়ে। ও তো বলের ভীষণই নেশা, বল খেলতে ভীষণই পছন্দ করে। তো ও ব্যাট বল এবং ফুটবল নিয়ে চলে যায় সেখানে খেলা করতে। তোকে ডেকে ডুকে আনতে হয়, খাওয়ার সময়, গোসল করানোর সময় এভাবে করে আনতে হয়। তো এখানে আমি এক প্যাকেট চিড়ে ভাজা নিয়েছিলাম, তো ও বলছিল খাবো, তো আমি নিয়ে আসলাম। তো আমি কাটার জন্য কাঁচি আনতে গিয়েছিলাম, তো দেখছেন তো ও দাঁতের মধ্যে নিয়েই কীভাবে করে ছিঁড়ছিল। তো প্যাকেটটা ও ছিঁড়ে দিয়েছিল দাঁতে করে। তো এই যে দেখুন ওকে চিড়ে ভাজা দিলাম, তো কত খুশি। তো ও চিড়ে ভাজাটা খেতে ভীষণই পছন্দ করে, তো ওর জন্য নিই আমি। তো এই যে দেখুন দিয়েছি, তো এখন খেয়ে নিচ্ছে। তো চিড়ে ভাজাটা খাবে, তারপরে হচ্ছে ওকে পড়াশোনা করিয়ে দিব। আর এই যে এখানে হচ্ছে আমার কলিয়াপু লাইভে যুক্ত ছিলাম এই ফোনটাতে, তো চার্জ ছিল না তাই চার্জার দিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।